আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অফিসে আসার সময় ফকিরাপুল মোড়ে এই যে দুইটা মানুষ শুয়ে আছে বস্তার মতো করে, গায়ে শুধু একটা গামছা দিয়ে। আসলে ঢাকা শহরে এর অভাব নাই, অসহায় গরিব মানুষের অভাব নাই। সর্বোপরি আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ খুবই ভালো রেখেছেন। তবে দেখেন এই দুইটা মানুষ যে শুয়ে আছেন, মাথায় একটা বালিশও নাই। আমরা রুমের ভিতরে শুয়ে থাকি, গায়ে যদি একটা মশায় কামড় দেয় কত খারাপ লাগে। আর এসব মানুষগুলো রাস্তার সাইডে কিভাবে শুয়ে থাকে, আল্লাহ তুমি এদের হেফাজত করো, এই ছাড়া বলার কিছু নাই। হয়তো সাধ্য থাকলে এদের জন্য কিছু করা যাইতো, কিন্তু যেটা নাই সেটা তো আর বলে লাভ নাই, তাই না? তো এই যে যানজট, ঢাকা শহরে যানজট না হলে কি আর ঢাকা শহর? কর্মময় জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।